নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকেও কিছু পায়রা সেলের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে কিন্তু একটা দাদার বাড়ির পায়রা, এগুলো সমস্ত তার কিছু বাড়ির পায়রা সেল করে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। এক এক করে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কী কী পায়রা আছে।
হুকা KTM এর বাচ্চা বলে লে, KTM এর বাচ্চা না তাড়ি লে ঢুকে দে KTM এর বাচ্চা।
তাও একটু কনফার্মেশন করার জন্য আপনাদের বলে দিই, কিছু উড়া পায়রা আছে, কিছু নিচে বাজির পায়রা আছে, বাজি দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হয়। তো বন্ধুরা, কেউ যদি বাজি দেখে নিতে চান দাদার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করুন, বাড়িতে গিয়ে দেখে নিয়ে আসুন। ডাইরেক্ট আপনারা ফোন করে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বাড়ি খুব একটা বেশি দূরেও না, একদম কাছেই আছে। আপনাদের নিয়ারেস্ট লোকেশান অনুযায়ী দাদার সাথে কথাবার্তা বলে ফ্রি টাইমে আপনার বাড়িতে গিয়ে পায়রা কালেক্টও করতে পারবেন। কিছু নিচে বাজির পায়রা, কিছু ওড়া পায়রা, যেমন কি টেডি, গিরিবাজ তার সাথে থাকবে, কিছু কাগজি ঝুঁটি, কিছু বিস্কুট ঝুঁটি পায়রা সেলের জন্য আছে।
দুটো ঝুটিয়াল দেখাচ্ছি, খেলা ঝুটিয়াল ফুলখাড়ি।
পুরো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখুন। দাদার বাড়ির পায়রার লফট, আমি এই লফটে এখনও অবধি যেতে পারিনি। এর আগে কিন্তু দাদার বাড়ির পায়রার লফটের একটা ভিডিও সে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও পাঠিয়েছিলেন। তো আজকে সেই ভিডিওতে আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করছি।
কাগজি নটটা বাইরে ছেড়ে উড়ি দেখা।
ভিডিওর মাধ্যমে এক এক করে পায়রাগুলো শখ করুন বন্ধুরা।
এক সেট
এখান দিয়ে যে যার যেটা পছন্দ হবে
ঝুটিয়াল
কাগজি,
ভিডিওর মাধ্যমে ফোন করে পায়রা বাড়ি থেকে দেখে নিয়ে আসতে পারবেন। বাজি দেখিয়ে এবং ওরা দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হবে।
এটা নর, এটা নারী।
যে পায়রা যেরকম আছে গ্যারান্টি সহকারে আপনারা পাবেন।
ফুল খেলা,
দুই নম্বরে ফ্রড বা স্ক্যাম করার কোনো জায়গা নেই।
ছয় সাত ঘন্টা রেজাল্ট আছে।
তো বন্ধুরা, আসল এবার ভিডিওর রেকর্ডিংটা
আমাদের উড়ি দেখা।
দেখো
আপনারা শুনুন, মন দিয়ে স্কিপ না করে দেখুন।
খেলা দেখি বিস্কুট
এক সেট সেট বিস্কুট মাতাল
অনেকে আপনারা নিচে বাজি বালি পাউডার, বিস্কুট কালার, বিভিন্ন রকমের নিচে বাজির পায়রা খোঁজেন।
এই সড়ক এই তোমার নিচে খেলা পায়রা
যারা শখ করেন নিচে বাজি পায়রা শুধুমাত্র পোষেন, তাদের জন্য সবথেকে বেস্ট হবে এই দাদার বাড়িতে গিয়ে পায়রা বাজি দেখে নিয়ে আসা। খুবই সুন্দর সুন্দর পায়রা রয়েছে তার বাড়িতে, বাজির পায়রা।
বালি দাও,
এক সেট বালি।
আজকের এই ভিডিওতে ফুল ভিডিও না দেখলে আপনারা কিচ্ছু
পাউডার
পাউডার
বুঝতে পারবেন না যে কি মাথা মুন্ডু আছে না আছে। পায়রাগুলো শখ করুন, ঠিক আছে? যারা নেওয়ার, আমি জানি যারা নেওয়ার
পাউডার পাউডার
পাউডার মাল টুপি
তারা ফোন করে নিয়ে নেবে, আর যারা নেবেন না তারা ফোন করে এরকমভাবে ভিডিওটা দেখবে না বা টাইম পাস করবে বা ফোন করে জ্বালাতন করবে,
তাহলে দেখে তো বাইরে
নিয়ে খেলাটা দেখাই।
ঠিক আছে? পায়রা হচ্ছে শখের জিনিস, যার পছন্দ হবে নেবে, যার পছন্দ হবে না
বিস্কুট নিয়ে আসো,
বিস্কুট দুটো নেই,
নেবেন না, ঠিক আছে?
বিস্কুট নিয়ে খেলা বিস্কুট নিয়ে
কিন্তু ফাও ফাও ফোন করে ডিস্টার্ব করবেন না, এটা হবে কিনা সেটা হবে কিনা, দাম দর করবেন, দাম বলা থাকলো, ওই রকম জিনিসটা করবেন না, ঠিক আছে? যার পছন্দ হবে নেবেন, যার পছন্দ হবে না নেবেন না।
ক্যামেরাম্যান দেখা।
দুটো বিস্কুট।
কিছু টেডি শখ করে দিই আরেকবার।
টেডি জোড়াটা হলো
টেডির টার্নিং দেখো,
সবটা দাও, বাচ্চা দুটো।
টার্নিং দেয় না
একদিন অর্ধেক রাহুল
ওরা পরে ধরে এরকম করে।
কি দেখেছি
হুম, এই দেখো ঠিক আছে, একশো আঠাশি বাচ্চা KTM
তোমার এক জোড়া আছে।
এ আন্ধ্রা আন্ধ্রার লম্বাটি দুটো ঢোকা
হুমার।
হুমার নর পায়রা ছেদ ছেদ
ঝুটি বা ঝুটি কোন ধর, ঝুটি বিস্কুট ঝুটি, বিস্কুট ঝুটি।
ঝুটি
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
হুম, বিস্কুট হ্যাঁ ছেড়ে দে সব। বিস্কুট ঝুটি দুটো
বিস্কুট দুটো সাদা দুটো
ঠাসা ঢুটে ঢুকাবো,
ধর, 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 বিস্কুট ঝুটি ধর।
বাইরে নিয়ে যা।
হুম,
কাকজিটাকে দেখো, কাকজি
ঝুটি আন, বিস্কুট ঝুটি, বিস্কুট ফুল নিচেতে খেলা হবে, নিচেতে খেলা হবে।
দুটো দুটো।
আরে ছেড়ে দেখাচ্ছি আপনাকে।
আস্তে আস্তে ফিলিপ মেরে যাবে। থাক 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 থাক, না তাড়াই না তাড়াই না তাড়াই না তাড়াই না তাড়াই না তাড়াই না তাড়াই
বালধারা হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ, কাকজিটা
কাগজি নর।
কাকজি নর কি দেখাই,
ধাড়িটা কই?
এই ধাইটা সাদা সাদা সাদা। হ্যাঁ
সাদা সাদা। দেখুন বন্ধু, নিচে থেকে কালাঙ্কার পায়রা, নিচে থেকে খেলা ছয় সাত ঘন্টা ওড়া।
এই দেখি দুটোই এক সেট, এক সেট মাল।
এক সেটে পায়রা। দেখে নাও স্টার্লিং দেখুন, স্টার্লিং দেখুন।
ওরা তা একটা ওরা গো।
নতুন মাল পাবো, নিয়ে যা উড়া মাল কটা দেখা,
দেখেন এটা ঝুটি
ছেলে মাল দেখা। ওই ছবিটা যদি সাধন পাওয়া হয়, ওই মাল দেখা,
হুম,
না, এটা নয়,
ওদের মালটা এই
এটা এখান থেকে তুললে বুঝ আমাকে দেখি। দেখুন রাজদা, অরিজিনাল KTM এর বাচ্চা, অরিজিনাল অরিজিনাল KTM পায়রা।
হ্যাঁ,
দেখুন একদম দুধের মতো কাঁচের মতো সাদা রাইস। এ তোমার নর্মালে আট ন ঘন্টা হয়ে যাবে নর্মালে। দেখুন আর একটা তুললে ফেলতে তাহলে
চোখ দেখো একদম ঠোঁট শুয়ের মতন।
চোখ।
নে তুল ফটো তুললে খাস করে শেষ করে দে। নে সামনে উড়ে দে। দেখো দাদা, দাও উড়ি।
আর উড়ার মতন আছে দেখ।
দেখে নাও রাজদা, এ পায়রা উড়ে দিচ্ছি, দেখে নাও একদম।
কাগজি ওটা ছাড়বো? হ্যাঁ কাগজি ওটা ছাড়বো?
হুম, না দেখো উড়ো সব দেখাও, দাঁড়াও। হুম, রাজদা এটা বড় ভিডিও করছে বুঝছো, দেখো বাইরে দেখো, ওই উড়ছে পাল ধরে, ওই উড়ছে, ওই উড়ছে, দেখে নাও।
ভাই কিনিস না, ভালো করে ক্যামেরাম্যান হয়েছে।
এ তোমার এখন পাঁচ সাত ঘন্টার নিচে নামবে না।
এই হেলিকপ্টার চিকেন উড়িছে, চিকেন যাবেন চিকেন।
এই সকালের ভিডিও দশটার দিকে ওড়ানো, মেঘলা মেঘলা ওয়েদার, নটা দশটার দিকে ওড়া।
বলো কালকে একটা কালকে ধরে কিনা
ওই পায়রা ভ্যানিশ হয়ে গেছে, পায়রা আর দেখতে পাওয়া যাবে না, পায়রা ভ্যানিশ। ওই অল্প ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে না, ওই দেখো ওই চলে উড়ছে, সব হারিয়ে গেছে।
সব এইটা ভাই নিয়ে তো সব উঠে পারবি, ম্যাগে উঠে পারবি।
ওই দেখো সব মেঘ ঢুকে পড়েছে, ওই ঢুকেছে, ওই ঢুকে
কাল দমটা তো কইছো
কাল দমটা উঠছে ভাই, সে ম্যাগে নিয়ে নেবে, সেই কাল ছেলেটা হেরে গেছে।
পড়েছে, ওই মেঘ লেগেছে, ওই চলে গেছে পায়রা। তাই না, কবুতর একদম ভ্যানিশ হয়ে গেছে।
আর একটা নাম ম্যাগে নিয়ে নিয়েছি তো সব।
হুম
এই পাড়া দেখো,
উড়ুক না একটু দেখো।
না
কি ভাব
দেখেছো দাদা, একদম ভ্যানিশ হয়ে গেছে পায়রা। যে বন্ধু আসবে কবুতর উড়িয়ে দেখিতে হবে। এই দেখো, এই দেখো পায়রা দেখা যাবে না, ছোট্ট ছোট্ট হয়ে গেছে।
দু পেজ দেখো,
হুম ক্যামেরাতে পাওয়া যাচ্ছে না।
নদীর বাইরেটা, নদীর ধারে
তাই রে লেক্স পায়রা আমি দেখাচ্ছি, কিছু পাখনা কাটা আছে।
এখনো তো আছে।
ওই নিয়ে আয় টেডি কটা টেডি
দেখো তুই ধর কেন ক্যামেরা ধর, ক্যামেরা ধর। হুম
রেডি।
পায়রা দেখাবি না, হুম, লম্বা ঠোঁট, এটা ঠোঁট লম্বা, চোখের আইস একদম পরিষ্কার।
ঠোঁটটা দেখো,
নর এটা ডানাটা কাঁচি করা আছে, কাঁচি ডানাটা কাঁচি করা আছে,
ডানা এই তুলেই দেওয়া আছে ডানা। হুম,
এর মুখটা দেখতে পাবে একদম পরিষ্কার। KTM teddy, হুম, original tag লাগানো আছে। হুম, ট্যাগটা দেখা খুঁজে,
ঘোরাও ঘোরাও, কেটিএমটা দেখাও।
অরিজিনাল ট্যাগ,
কেটে এমনি কাটা দেখো, এই
এটা
অরিজিনাল KTM, হুম, Bangladesh থেকে ইম্পোর্ট করা। যে বন্ধুরা আসবে বাংলাদেশ থেকে ইম্পোর্ট করলে বাংলাদেশ থেকে নেবে। আমি ডাইরেক্ট ওমান, ওমান থেকে নেওয়া, ঠিক আছে।
এরকম সবুজ, এরকম সবুজ।
বাংলাদেশে মালটা নেমেছিল, বাংলাদেশ বাংলাদেশে মালটা নেমেছিল।
চুকো সাকি
ছাড় ছাড়, সবুজ, এটা সবুজ।
চুকো
হুম,
সেট এক জোড়া,
ছেড়ে দাও, ছেড়ে দাও,
নটা ছেদ দিচ্ছে।
ওটা ছেড়ে দিচ্ছে।
হুম, একশো আঠাশের বাচ্চা, একশো আঠাশ। হ্যাঁ, আইস কলি নাম্বার এর একদম ন আট ন ঘন্টা গ্যারান্টি। ও দেখে দাও পায়রা এখন ভ্যানিশ হয়ে গেছে পায়রা, ওপরে দেখে দাও পায়রা ভ্যানিশ,
বাইরে একটা দেখা যাচ্ছে না, সব হাইট নিয়ে নিস,
সব ভ্যানিশ।
একটাও নেই আকাশে, আর দেখাও যাচ্ছে না। ওই দেখো টিপ টিপটি হাইটে চলে গিয়ে।
ওকা ধর, এটা দেখে দাও পোকা
সেট এক জোড়া,
দুশো সেট ধরো না,
একশো আটাশির বাচ্চা,
একশো আঠাশ বাচ্চা ইম্পোর্ট করা মাল। আন্ধ্রা, আন্ধ্রা লম্বাটে রাইস কবুতর।
আন্ধ্রার লাম্বাটি সেট, এক সেট।
আসো ঘরে ছেড়ে দেখাতে আমাদের, আসো।